বিপিএল মানেই শুধু ছয় চার আর রোমাঞ্চ নয়, এর পেছনে লুকিয়ে থাকে অর্থের হিসাব, চুক্তির চাপ আর ক্রিকেটারদের আস্থার প্রশ্ন। টুর্নামেন্ট শুরুর আগেই যেখানে বহুবার টাকা না পাওয়ার অভিযোগ উঠে এসেছে, সেখানে এবার ব্যতিক্রমী উদাহরণ তৈরি করল রংপুর রাইডার্স। বিপিএল শুরুর আগেই ক্রিকেটারদের হাতে তুলে দিল চুক্তির অর্ধেক টাকা। অথচ এখনও কিছু দল আছে যাদের ক্রিকেটাররা এক টাকাও পাননি। কে দিল, কে দিল না, তা নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর শুরু হতে এখন মাত্র সময়ের ব্যাপার। আগামীকাল ছাব্বিশ ডিসেম্বর থেকে সিলেটে পর্দা উঠছে দেশের সবচেয়ে বড় ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টে। ছয়টি দল ইতোমধ্যে সিলেটে অবস্থান করছে শেষ মুহূর্তের প্রস্তুতিতে। তবে মাঠের প্রস্তুতির পাশাপাশি এবার আলোচনায় এসেছে ক্রিকেটারদের পারিশ্রমিক পরিশোধের বিষয়টি। বিপিএল এর ইতিহাসে খেলোয়াড়দের চুক্তির টাকা নিয়ে বিতর্ক নতুন কিছু নয়। সময়মতো টাকা না পাওয়া, ধাপে ধাপে অর্থ পরিশোধে দেরি, এসব অভিযোগ বারবার উঠে এসেছে। এবারও শুরুর আগে সেই প্রশ্ন ঘুরে ফিরে আসছে, কে কতটা টাকা দিল আর কে এখনও দেয়নি। নিয়ম অনুযায়ী বিপিএল শুরুর আগেই প্রত্যেক ক্রিকেটারকে তার চুক্তির মোট অর্থের অন্তত পঁচিশ শতাংশ পরিশোধ করার কথা। টুর্নামেন্ট চলাকালীন সময়ে দিতে হয় আরও পঞ্চাশ শতাংশ এবং বাকি অংশ টুর্নামেন্ট শেষে। এই নিয়ম মানা হচ্ছে কিনা, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু। এই দিক থেকে সবচেয়ে ইতিবাচক উদাহরণ তৈরি করেছে রংপুর রাইডার্স। টুর্নামেন্ট শুরুর আগেই তারা ক্রিকেটারদের হাতে তুলে দিয়েছে চুক্তির পঞ্চাশ শতাংশ অর্থ। নিয়মের চেয়েও বেশি অর্থ আগেভাগে পরিশোধ করে ক্রিকেটারদের মানসিকভাবে নিশ্চিন্ত রাখতে চেয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। খেলোয়াড়দের খুশি রাখার এমন উদ্যোগ বিপিএল এর ইতিহাসে খুব একটা দেখা যায় না। এর আগে রাজশাহী ওয়ারিয়র্স সবার আগে ক্রিকেটারদের পঁচিশ শতাংশ অর্থ পরিশোধ করে নজর কাড়ে। এরপর ঢাকা ক্যাপিটালসও তাদের ক্রিকেটারদের প্রথম ধাপের টাকা বুঝিয়ে দিয়েছে। ফলে এই দুই দলের ক্রিকেটাররা অন্তত পারিশ্রমিক নিয়ে চিন্তামুক্ত থেকেই মাঠে নামার প্রস্তুতি নিতে পারছেন। তবে সব দলের চিত্র এমন নয়। চট্টগ্রাম রয়্যালসের ক্রিকেটাররা এখনও পর্যন্ত কোনো অর্থ বুঝে পাননি। যদিও দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, আজ বা আগামীকালের মধ্যেই প্রথম ধাপের অর্থ পরিশোধ করা হবে। একই অবস্থা নোয়াখালী দলের ক্ষেত্রেও, তাদের ক্রিকেটাররাও এখনও প্রথম ধাপের টাকা পাননি। তবে ফ্র্যাঞ্চাইজি সূত্রে জানা গেছে, দুই একদিনের মধ্যেই অর্থ পরিশোধ করা হবে। হোম ভেন্যুতে খেলতে যাওয়া সিলেট দলের অবস্থাও অনেকটা একই রকম। টুর্নামেন্ট শুরু হতে আর অল্প সময় বাকি থাকলেও তারা এখনও প্রথম ধাপের অর্থ হাতে পাননি। ফলে মাঠের প্রস্তুতির পাশাপাশি কিছুটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। এই পরিস্থিতিতে রংপুর রাইডার্সের উদ্যোগ আলাদা করে চোখে পড়ছে। ক্রিকেটারদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে মাঠের সেরা পারফরম্যান্স আদায়ের দিকেই যেন নজর তাদের। বিপিএল এর মতো প্রতিযোগিতায় যেখানে মানসিক স্বস্তি পারফরম্যান্সে বড় প্রভাব ফেলে, সেখানে আগাম অর্থ পরিশোধ নিঃসন্দেহে একটি ইতিবাচক বার্তা দিচ্ছে। এখন দেখার বিষয়, বাকি দলগুলো কত দ্রুত তাদের প্রতিশ্রুতি পূরণ করে। বিপিএল শুরুর আগেই যদি সব ক্রিকেটার তাদের প্রাপ্য অর্থ পান, তাহলে টুর্নামেন্টটি মাঠের ক্রিকেট দিয়েই আলোচনায় থাকবে, বিতর্ক দিয়ে নয়। বিপিএল মানেই রোমাঞ্চ, প্রতিদ্বন্দ্বিতা আর উৎসবের আমেজ। এই উৎসব যেন অর্থনৈতিক অনিশ্চয়তায় ম্লান না হয়, এটাই এখন ক্রিকেটার ও সমর্থকদের প্রত্যাশা।